উমরের ছেলে হুসাইনের সাথে খেলাধুলার মাঠে এক পর্যায়ে হুসাইন বলে ফেলেছেন রাষ্ট্রপতির ছেলেকে গোলামের বাচ্চা গোলাম। উমরের ছেলে কয়, হুসাইন কারে কইছেন? তোমারে কইছি। আমারে কইছেন গোলামের বাচ্চা গোলাম। আমার বাবা হলেন রাষ্ট্রপতি, আর আপনি দিলেন আমারে গালি, বাবারও গালি দিলেন, আমারে বাচ্চা গোলাম কইলেন, বাবারে বড় গোলাম কইলেন। বিচারটাও বুঝা লইেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, যাইস বিচার করি যা। বাবার বাড়িতে গিয়া বলতেছে, বাবা আপনি রাষ্ট্রপতি, হ্যাঁ, বাঘের বিচার করেন না? হ্যাঁ, একটা বিচার করতে হবে। কার? হুসাইন আমাকে আপনাকে সহ গালি দিয়েছে গোলামের বাচ্চা গোলাম, বিচারটা চাই। ওমর মুস্কি মুস্কি হাসে, যার বিরুদ্ধে বিচার দিছ ওমরের সব ক্ষমতা আছে, এখানে ক্ষমতা নাই। বাবা বিচার করতে হবে। না, এটা সম্ভব না। কান্নাকাটি শুরু করছে, করতেই হবে। তাহলে যাও বিচার করব। কিভাবে করব রে? আমি দেখেছি যার উসিলাই কুল কায়নাত, এই নবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাদের মধ্যে রাখতেন। নামাজের সেজদায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাঁধে বসে আছে। নবীজি নামাজের সেজদায় তাসবিহ বাড়াইতেছে, সুবহান রাব্বিয়াল আলা, 5 বার, 7 বার, 9 বার, 11 বার, 41 বার। হুসাইন কয়, জীবন যাইতারে নামতাম না। নবীজি চাইলেন গাঁট থেকে নামাবেন, কেন? আল্লাহ নিয়ে আবার প্রশ্ন করে, বন্ধু গো নাতি পায়া কি আমারে ভুলে গেলা? আমার নবী ইচ্ছে করলেন ঘাড় মুবারক থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাবেন। আমার আল্লাহ ডাকে, জিবরাইল যা রে আমার বন্ধুর কাছে যাও। আমার বন্ধুর ঘাড় মুবারকে হুসাইন বসে আছে, আমি আল্লাহর কাছে দেখতে বড় সুন্দর লাগতেছে, বড় ভালো লাগতেছে। আমার বন্ধুর কানে খবর দে, যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন আমার বন্ধুর ঘাড় থেকে ইচ্ছে করে না নামবে রে, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু যেন সেজদায় পড়ে থাকে। তাহলে বোঝা গেল আল্লাহ আদর করতেন। কে বাবারা এই সংগঠনের সদস্য? এমন এক ব্যক্তির পক্ষ তোমরা নিয়েছো যেই ব্যক্তিকে স্বয়ং আল্লাহ ভালোবাসতেন। এই ভালোবাসায় যারা বসে আছেন, আপনাদের অবস্থা ভালো দেখতেছি, আপনাদের কপাল ভালো দেখতেছি। আজকের মাহফিল উসিলা করে আমার মন কয় কাল কিয়ামতে আপনাদের নাজাতের ফাইসালা হয়ে যাবে। মহব্বতে আরেকটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। এই দৃষ্টি কি অসুবিধা হইতাছে? দৃষ্টি অসুবিধা হইতাছে? আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মদ ওয়া আলা আলি। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। বাবারা, এই বৃষ্টিতে কি আপনাদের অসুবিধা হইতেছে? আজকে যদি আপনাদের কারো মৃত্যু হয়ে যায়, এই বৃষ্টিতে কি লাশটা বাড়িতে রাখবে না তারপরও কবরে নিবে? এই বৃষ্টির মধ্যে যদি কবরে যাওয়া বন্ধ না থাকে, তাহলে আমরা আল্লাহ আল্লাহ রাসূল খুশি করার জন্য হুসাইনের পক্ষে দুই চারটা ফোঁটা বৃষ্টিতে, গরমের দিনই তো পারবো না একটু ভিজতে? ও খোদা, তুমি তোমার এই আদরের বান্দাদেরকে কবুল করো, সকলে বলো না আমিন। যাই হোক, আসুন আমি সামনে বাড়ছি। কার পক্ষে আপনারা বসে আছেন, কোন হুসাইনের নামে সংগঠন? এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আব্দুল্লাহ, যেই হুসাইনকে নবী এত মায়া করতেন, এই হুসাইনের বিচার করা আমার পক্ষে সম্ভব নয়। অবশেষে বললেন, বাবা বিচার করতেই হবে। কান্নাকাটি শুরু করলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অবশেষে বললেন, যাও বিচার হবে জুমার দিন। শুক্রবার দিন বিচারের দিন ধার্য করলেন। মসজিদের নববীতে হাজার হাজার মুসল্লি ভিড়। আর কেউ কেউ বলছে মদিনাতে, হায় হায়, ওমরের কি একটু মায়া নাই? নবীর আদুরের নাতি ইমাম হুসাইনকে বিচার করবে? যেই হুসাইনকে রাসূল এত আদর করতেন, মাঝে মাঝে কোলে নিয়ে ঘুরতেন, একদিন নবীজির কোল মুবারকে হুসাইন প্রস্রাব করে দিছে। নবীজি হাসতেছে, হুসাইন এ কি করলে তুমি, আমার কোলে প্রস্রাব করে দিলে? আল্লাহ ডাকে, বন্ধু গো, হুসাইন আপনার কোলে প্রস্রাব করেছে, আপনি তো খুশি দেখা যায়। আল্লাহ কি করব, নাতি প্রস্রাব করছে, খুশি না হইয়া কি করব? তাহলে খুশিটা আমি কবুল করে নিলাম, আজ থেকে কিয়ামত পর্যন্ত নানার কোলে নাতির প্রস্রাব সুন্নাতে রাসূল করে দিলাম। সেই মহব্বত, সেই ভালোবাসা যেই নাতির প্রতি ছিল, আজকে সেই হুসাইনের মহব্বতে যারা এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, নিশ্চয়ই রাসূল আপনাদের পক্ষে আপনাদেরকে ভালোবাসবেন। কি পরিমাণ ভালোবাসবেন হুসাইনের পক্ষ নেওয়ার কারণে। ওমরের জীবনীটা হলো বাস্তব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
বলতেছেন বিচার হবে জুমার দিন। জুমার দিন মসজিদে নববী মানুষ ভর্তি, হুসাইনকে বিচার করবে। ওমর কি নিদয়া হয়ে গেল, নিষ্ঠুর হয়ে গেল? ওমরের কাছ থেকে কি নবীর ভালোবাসা দূরে চলে গেল? এবার লোকজন তো এইভাবে আনাঘনায় মসজিদে নববীর ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে নিয়ে বসে আছেন। ওমর মিম্বরে দাঁড়িয়ে ডাকছেন, ইমাম হুসাইন আছেন? হ্যাঁ আছি তো। আপনি কি আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম গোলাম বলে গালি দিছেন? হ্যাঁ দিয়েছি। অহংকার দিনে তো নিষেধ করতো, দেই নাই। আরো ফতোয়া দিত, মিথ্যা কথা বলে জান বাঁচান ফরজ। কি মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তার সাক্ষী হলো ইমাম হুসাইন। সাথে সাথে দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ আমি আপনার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছি। হযরত আলী বললেন, ওমর, বাচ্চাদের ব্যাপারটা আরেকটু সহজ চোখে দেখে এটা দুর্বল করে দিলে হয় না, বাদ দিয়ে দিলে হয় না বাচ্চাদের ব্যাপার? ওমর বলেন, আলী আপনি বসেন, আপনাকে বলি নাই। হযরত ইমাম হুসাইন দাঁড়িয়ে ডাকতেছে, ওমর কি বলবেন বলেন, আপনি কি গালি দিয়েছেন? হ্যাঁ দিয়েছি। কেন? আমার ছেলে তো গোলামের বাচ্চা নয়, রাষ্ট্রপতির বাচ্চা। আমি তো একজন রাষ্ট্রপতি, আমি তো কোনো গোলামি করি নাই। আপনি যে গোলামের বাচ্চা গোলাম গালি দিলেন, আপনার জানা মতে আমি কি কোথাও কোনো গোলামি করেছি? ইমাম হুসেইন আঙ্গুল খাড়া করে, ওমর সকলের সামনে বড় কথা বইল না, তুমি কি আমার নানার গোলামি করো নাই? ওমর দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে জর্জর করে ছেড়ে দিলেন। ও মসজিদে নববীর মুসল্লিরা, তোমরা কি শুনেছ নবীর আদরের নাতি হুসাইন কি বলেছে? আমি বলে রাহমাতাল লিল আলামিনের গোলামি করেছি। ওমর ডাকতেছে, ও মুসল্লিরা তোমরা কি শুনেছ? হ্যাঁ আমরা শুনেছি। ও হুসাইন, আমি যে তোমার নানার গোলামি করেছি এই কথাটা কাগজে লিখে দিতে পারবানি? পারবো। লিখে দিলেন, নানার গোলামি করেছে বিদায় আমি তার ছেলেকে গালি দিয়েছি। এই কাগজটুকুন ইমাম হুসাইন সিগনেচার করেছে। একজন মুসল্লি নিয়ে যাচ্ছে উমরের কাছে। উমর হুসাইনের হাতের লেখা কাগজ, হুসাইনের হাতের লেখা দলিল, রাহমাতাল লিল আলামিনের গোলামি। এই কাগজটুকুন হাতে লইয়া এতিমের মতো দাঁড়িয়ে কান্দে, আর মসজিদে নববীর মুসল্লিদেরকে দেখাইয়া ডাকে, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদি।
আরে মসজিদে নববীর মুসল্লিরা, তোমরা দেখেছো হুসাইন আমাকে সার্টিফিকেট দিয়েছে, আমি বলে রাহমাতাল লিল আলামিনের গোলামি করেছি। আমি ওমর আর ভয় করি না রে, মৃত্যুর ভয় করি না, কবর হাসর মিজানের। তোমরা একটা কাজ করো, আমি ওমর যেদিন মরে যাব রে, আমার যেদিন মৃত্যু হয়ে যাবে, আমাকে কাফন পরানোর সময় আমার ডাইন হাতের ভিতরে হুসাইনের লেখা দলিল টুকুন, আমি রাহমাতাল লিল আলামিনের গোলাম, আমার নবীর গোলামের সার্টিফিকেট টুকুন আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিও, হাতের মধ্যে ঢুকাইয়া দিও রে। আমি কোথাও যদি বিপদে পড়ে যাই, আর কিছুই যদি আমার কবুল না হয়, হুসাইনের লেখা দলিল, নবীর গোলামির কাগজ দেখাইয়া আমি ওমর পার হইয়া যাইব।